এক লাখ দিতে চাইলে রাজি হন না অথচ পনেরো টাকার বেড়ে দিলে রাজি হয়ে যান মানে হবে না বাঁকার শরীর হিন্দু মেয়ে যদি তাও তো একটু ঢেকে ঢুকে এসেছে তো অনেক কিছু না ঢেকে আসার কথা ছিল অন্য ধর্মে আমরা আসতাম নিজের বাপদাদার ধর্ম ত্যাগ করে নতুন একটা ধর্মে আসা এটা যে কত বড় কঠিন যারা আসে তারা টের পায় আপনাকে কেমন যদি বলা হয় এক লক্ষ টাকা দেবো হিন্দু হয়ে যান হবে বলে যেখানে আমাদের কে ইমান আছে এক প্যাকেট বিড়ি দিলে যেখানে বিক্রি হয়ে যায় আপনি কি মনে করেন ভোটের আগে বিড়ি খাওয়া চা খাওয়া এ খেয়ে ভোট দেওয়া ওইটাও কিন্তু ইমান বিক্রি করার সামনে এগুলো মনে হয় এ জেলায় এখনো শুরু হয়নি সুতরাং আগামী থেকে কোন বিড়ি চা চলবে আপনি ইমানের দায়িত্ব মনে করে ভোট দেবেন কারণ এটা একটা আমানত তারে তারে দেওয়া যাবে না সে যদি আমার বাবাও হয় কারণ আমার এই বাবা আমারে এই আমানতটা নিয়ে যে বড় দায়িত্ব পেতে যাচ্ছে এটা কিন্তু ছোট খাটো না তিন লাখ সাড়ে তিন লাখ মানুষের দায়িত্ব তার মাথার উপরে আমারে একটা ভোটের মাধ্যমে দিতে যাচ্ছে হয়তো সে আপনার একটা ভোট না হলে পাশ করতো না সুতরাং সে যদি পাশ করে আর এরকম একশো জন যদি তৈরি হয়ে যায় বাংলাদেশে ইনশাল্লাহ দেশে আর নামাজের ওয়াজ করা লাগবে না রোজার ওয়াজ করা লাগবে না জাকাতের জন্য বলা লাগবে না এমনিতে এগুলো রাষ্ট্রীয় কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ এই জন্য বিষয়টা যেহেতু আমানত কোন ভোট দিতে হলে আগে শুধু বিড়ি আর চা খাওয়া একটু হালকা জায়েজ আছে খাবেন আপনারা বিড়ি খাওয়া চা খেয়ে ভোট দেওয়া যেমন ইমান বিক্রি করা আপনাকে আমি এক লক্ষ টাকা দিতে চাচ্ছি অথচ আপনি হিন্দু হতে চান না ওটাও তো ইমান বিক্রি করা

মানুষ ওদের যেটা নাম দিয়েছে এই জন্য ওদের নামও একটা আছে আমি নামটা না আমাদের অন্তত রাজশাহী বিভাগে যারা আছেন তাদের তো আর এই নাম নেই আছে আপনাদের একটা নাম আছে আমি ওইটা নিলাম না সুতরাং যে লোকটা অন্য ঘরে এসেছে বলে তারে যদি আপনি এখন মুসলমান ধর্মে আনতে চান সে কিন্তু টাকা পয়সা ছাড়া নিজের বাপ দাদা সব কিছু ত্যাগ করে চলে আসছে। কয়েকদিন আগে কলেজের এক অধ্যাপক হিন্দু উনি বিসিএস ক্যাডার ওনারা বলেছিলেন স্যার যে আপনার মুসলমান হওয়ার দরকার নেই কিন্তু আপনি আমাদের ধর্মীয় গ্রন্থটা ভালো করে পড়বেন আপনার উপর আমরা জোর করি না কারণ আমাদের ধর্মে জোর জবরদস্তি নেই কি কথা বলেন না কেন যার যে অধিকার সে সেই অধিকার ভোগ করবে ধর্মীয় ব্যাপারে কোনো বাড়াবাড়ি আছে নাই করো হাম ধর্মের ব্যাপারে কোনো চাপা চাপিও না আমির জামাত ডাক্তার সফিকুর রহমান হাফিজাউল্লাহ তাকে বশনা করেছিল যে আপনারা ইসলাম যদি এই দেশে নিয়ে আনতে পারেন আল্লাহ যদি এমনি দেয় তাহলে মেয়দান কি হবে মেয়দান কি হবে মানে মেয়েদের যে অধিকার আছে তারা ঠিক পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত পুরাটা ভোগ করবে আর তার সম্মানের সাথে কারণ মেয়েদেরকে আপনি মায়ের মতো ভাবতে পারেন না নিজের মেয়ের মতো ভাবতে পারেন না শুধু দেখলে শুধু প্রেমিকা মনে হয় না সুতরাং এই মনভাব বাদ দেওয়া লাগবে যেটা দেখেন মনে করবেন ওটা আমার নিজের মায়ের মতো নিজের মেয়ের মতো নিজের মেয়ের সাথে নিজের মায়ের সাথে কেউ খারাপ ধারণা নিয়ে তাকায় এইরকম মনে করলেই তো দেশটা অন্তত অন্য কোন কিছু আসে না আজকে জামাত বাংলাদেশ জেলা শাখার উদ্যোগে একটা আয়োজন ছিল কর্মী সম্মেলন প্রধান অতিথি ওখানে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজ এরপরে মাওলানা আব্দুল হালিম সহকারী সেক্রেটারি জেনারেল সহ বহু সম্মানিত ব্যক্তিবর্গ এবং অন্য ধর্মের মানুষরাও এসেছে আপনারা জানেন পঞ্চগড় ঠাকুরগাঁও এলাকা হিন্দু বেশি কি জানেন না ওখানে যদি এক এক আসনে তিন লাখ মানুষ থাকে তার প্রায় দুই লক্ষ হিন্দু বা আড়াই লাখ হিন্দু সেই জায়গায় তারা যদি করানে কি জনসমাবেশে আসে তাদেরকে নিষেধ করবে কেউ সে নারী হোক আর পুরুষ হোক আসতেই পারে এমনিতেই আন্তর্জাতিক ভাবে আমাদেরকে একটা ঠাসা করে রেখেছে যে আমরা নাকি মেয়েদের ঘর বন্দি করে রাখি তালাবদ্ধ করে রাখি ওদের অধিকার দেয় না এ কারণে ওরা এসেছে ওদেরকে আমরা সম্মানিত জায়গা দিয়েছি সম্মানজনক কথা বলার সুযোগ দিয়েছি না এটাকে এখন উলট পালট করে অনেকে যা এরা আল্লাহর বিধান মানে না আরে ভাই সব জায়গায় কৌশল আছে তিনটা জায়গায় মিথ্যা কথা বলা যে জায়েদ আছে এটা তো এমনি না এমনি ওই পরিস্থিতি গুলো সামাল দেওয়ার জন্য দুই মুসলমানের ঝগড়া লেগেছে আমি যদি মনে করেন এদের ভেতরে আমি মিল মহাব্বত তৈরি করে দেব বানিয়ে বানিয়ে কিছু মিথ্যা কথা দুই জনের কাছেই বললি অথচ একটা কথাও আপনি তার কাছে শোনেন সব বললেন বানিয়ে বললে ভাই আপনি রফিক সাহেবের সাথে কথা বলেন না অথচ উনি তো আপনার সাথে কথা বলতে চায় ওনার কাছে যে আরেকটা চাল লাগালেন যে হামজা সাহেব আপনার সাথে কথা বলতে চাই আপনি আতোস আমরা দুইজন কিছুই বলিনি আপনি সব বানিয়ে মিথ্যা কথা দুইজনের কাছে বললেন এর দ্বারা গোনা নেই আর স্বভাব হবে কারণ দুইজনকে আপনি এক জায়গায় করে দিলেন আর আমাদের দেশে আর কি করে ফাঁকা করা যায় বানিয়ে সানিয়ে মিথ্যা কথা দুইজনের কাছেই বলে আরও যেন দরুত্য বেড়ে যায় এরকম এলাকা নেই এই যে তালা তালি করে মানুষের সম্পর্ক নষ্ট করে দেন এটা কত বড় অপরাধ জানেন যারা এই কাজে আছেন এলাকায় যদি এরকম কেউ থাকেন যে তালা তালি করে এই বংশের সাথে ওই বংশ এই গোষ্ঠীর সাথে ওই গোষ্ঠী এই দলের সাথে ওই দলের এই যে ঠোকামুখি বাঁধিয়ে দেন তাহলে আপনার কারণে এলাকার মানুষের দোয়া কবুল করা আল্লাহ বন্ধ করে দেয় এই এলাকায় যত মানুষ আছে শুধু আপনার এই অপরাধটার কারণে সবার দোয়া কবুল বন্ধ হয়ে যায়

এগুলো না আমার উম্মত আমার মায়া করে এদের এই দৃশ্যগুলো দেখলে তো তোমার তো বান্দা তোমার মায়া লাগে না একটু বৃষ্টি দাও তিনবার মনাজাত করে আল্লাহ বলেন তিনবারই হাত ফেরো দিয়ে দিলে না বৃষ্টি হবে কিন্তু রাগী মানুষ তো আর ওদিকে গিয়ে ডাক দিয়ে বলে রবউল আলামিন তোমার মায়া লাগে না কেন তোমার বৃষ্টি দেওয়া লাগে না ছড় বান্দা ছিল। সর্বশেষ আল্লাহ সিদ্ধান্ত জানালেন যে না বৃষ্টি দেব না তবে দিতে পারি তুমি যাদেরকে নিয়ে এতক্ষণ দোয়া করছিলে ওর ভেতরে নামিমা তালা তালি করা একজন মহিলা আছে ওই মহিলা যতক্ষণ পর্যন্ত ওখান থেকে বের হয়ে চলে না যাবে ততক্ষণ তুমি নবী দোয়া করলেও কবুল হবে না আল্লাহ তুমি শুধু ওই মহিলার নাম বলো দেখো আর কি করি না আমি নিজেই নাম ধরে কথা বলতে নিষেধ করি আর আমি নিজে এখন নাম ধরে আর তুমি সবার সামনে অপমান করো হবে না মজানবী বলে রব্বুল আলমিন আমি তো জানি না মানুষের মনের খবর আমি তো জানি না এটা জানা আমার দ্বারা সম্ভব না কারণ এই গুণ কার মানুষের মনের খবর জানি এই গুণ কার তোমার একটু দয়া করে বলেন না বলা যাবে না একটা আমি দিতে পারি যাদের নিয়ে দোয়া করছিলে ওদের কাছে গিয়ে বলবা মাঝে এখানে একজন এরকম মানুষ আছে কিন্তু কে আমি জানি না সবাইকে নিয়ে তওবা করবা ওই মহিলা হয়তো তওবা করতে পারে যদি মহিলাও মন থেকে আজকে বা করে আমি আল্লাহ তোমার আজাদ করব মসনবী এসে ঠিক ওইভাবেই বললেন ওই মহিলা তাওবা করলেন আমরা বাংলাদেশে ভারতে অনেকেই মনে করি তাওবা মানে আস্থা গফিরুল্লাহ হয়ে গেল না এটা তাওবার একটা বাক্য কোন মানুষ যদি সত্যি তাওবা করতে চায় করানে কারিম তাকে জানিয়েছে ওয়ানি বোইলা রব্বিকুম ওয়াসলিমু লাহু মিন চব্বিশ নাম্বার পরা তিন নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের বান্ন নাম্বার আছে আল্লাহ বলেন কেউ যদি করতে চায় তাকে দুইটা শর্ত মানা লাগবে আর একটা সময় মেইনটেইন করা লাগবে শর্ত কয়টা সময় তো ভালো করে মেলাবেন বাংলাদেশ আজ বিভিন্ন জায়গায় তওবা হচ্ছে কত দরবারে তওবা হয় কত মসজিদে কত মাদ্রাসায় তওবা পড়ানো হয় মানুষকে তওবা যodicও করতে চায় এই তিনটা বিষয় সামনে রাখা লাগবে আমি কি বানালাম নাকি হায়ের আগের আয়াতটা কিন্তু বাংলাদেশে পড়া হয়

আমি আল্লাহর রহমত থেকে নৈরাস হয়ে যেও না অবশ্যই আমি আল্লাহ সব অপরাধ মাফ করি দিচ্ছি দেব এখানে আল্লাহ এক ফেরো দিয়েছেন এটা মোসারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার জামপন না দিয়ে জনব দিয়েছেন একটা গনা আপনার আর বাকি থাকবে না এখন আল্লাহ মাফ করছে ভবিষ্যতেও করবে এর আগে পরে আবার দেখবেন জামিয়া আছে তার মানে একটাও বাকি থাকবে না এখানে তাওবা যদি মানুষ করে পুরা গনা আল্লাহ মাফ করে জায়গাটা ফাঁকা করে দেয় আল্লাহ পাক বলেন কোন মানুষের জায়গা যদি ফাঁকা হয়ে যায় ওটা ফাঁকা রাখিনা ইবাদতিল্লাহু সানি আতি হাসানাত এখানে সানি আ তো বহুবচন হাসানাত বহুবচন যারা তাও বা করার বার নিয়ে বাড়ি থেকে এসেছে এই মানুষগুলোর জীবনের অপরাধ মাফ করলে ফাঁকা হয়ে যাবে ওরা আমল নামা যখন ফাঁকা ওইটা আমি অতগুলো দেখি দিয়ে আবার পাল্টি দে এ পর্যন্ত কিন্তু পড়া হয় বিভিন্ন দরবারে একটা গোনা আপনার থাকবে না সব আল্লাহ মাফ করে দেবে ইন্নাহু হুয়াল গাফুর রাহিম আল্লাহ দুইটা নাম এখানে নিয়েছেন গাফুর আর রহিম এ পর্যন্ত পড়ার পরে পরে আয়াতে আর যায় না কারণ এই যে সব গোনা আপনার মাফ হয়ে যাবে পুরা জায়গাটা নেকি কি দিয়ে পাল্টি আল্লাহ দেবে কেন আল্লাহ বলে যে বিশাল ক্ষমা এই আমাতকান বিশাল ক্ষমা বিশাল ক্ষমা না আপনার একটা অপরাধও নেই আপনি যদি সহুদর বজরো তাওবা করেন একটা অপরাধও থাকবে না যত গুনাহ করেছিলেন সব মাফ হয়ে ওই জায়গাটা পুরো আল্লাহ নেকি দিয়ে ভরাট করে দেবে আল্লাহ বলেন এই ক্ষমা পেতে হলে আমাতকান এই ক্ষমা পেতে হলে কি করা লাগবে দুইটা শর্ত একটা সময় মেনটেন করা লাগবে এক নাম্বারে ও আনিবু ইলা রব্বিকুম তোমার রবের দিকে ফেরা লাগবে শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে বাস্তবতা অত সহজ না কেউ যদি সত্যি আল্লাহর দিকে ফিরে আসে সে আর মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠার রাজনীতি করতে পারবে না অত সহজ শুনতে মনে হচ্ছে কিন্তু বাস্তবতা অত সহজ আমার কত কিছু সম্ভাবনা সামনে সব আমার ছেড়ে দিয়ে চলে আসা লাগবে আমি এতদিন সুদের টাকা ছেড়ে রেখেছিলাম এই মাসেও আমার প্রায় পাঁচ লাখ টাকা সুদের আসবে অথচ আমি আল্লাহর দিকে যদি এখন তাও বা করে ফিরে আসি ওই পাঁচ লাখ শেষ এটাকে অত সহজ মনে হয় আপনার কাছে বলেন আল্লাহর দিকে যে ফিরে আসবে তার কাছে বেপর্দা থাকবে এতদিন আমার বউ আমার মেয়ে বেপরদায় চলেছে কিন্তু এখন যে আমি আল্লাহর দিকে ফিরে আসতেছি সব পর্দার ভেতরে ঢুকে যাবে কথা বলেন না খাদ এতটুকু শেষ করেননি দুই নাম্বার শর্ত আল্লাহর সামনে আত্মসমর্পণ করা লাগবে আমার নিজের বলতে আর কিচ্ছু নেই আল্লাহর ইচ্ছা আমার ইচ্ছা বলেন তো যে যেটা শর্তের কথা বললাম তাম দুনিয়া খেরাতের চাইতে আর কিছু আছে সব ইয়ের ভেতরে আল্লাহ কায়দা করে দুইটা শর্ত দিয়েছে আপনি বদি খাটাবেন খাটাবেন কি করে তাও বা করে জীবনের অপরাধ সব মাফ করে দেবে ওই জায়গাটা নেকি দিয়ে ভরাট করবে কিন্তু শর্ত কয়টা আর জোরে এক নম্বরে আল্লাহর দিকে ফিরে আসা লাগবে মন থেকে দুই নম্বরে আল্লাহর বিধান যেখানে যেটা পাবেন আত্মসমর্পণ করে ফেলবেন এখন এই দুইটা মানবেন কখন একচল্লিশ সালে অনেকে তো এই টার্গেট নিয়েছিল যে হ্যাঁ ভালো হব তবে একচল্লিশের পরে অনেকের টার্গেট ছিল ভালো হব তো একাত্তরের পরে এখন না আল্লাহ বলেন এই দুইটা সাল তো মানবেন কখন আইয়া কমলা যাব

মৃত্যুর ঘর গড়ানি তৈরি হয়ে গেলে আপনার সাহায্য বন্ধ হয়ে যাবে এই যে এই সময়টার আগে আপনাকে দুইটা শর্ত মানা লাগবে এখন মরণ আসতে তো আরো বিশ বছর দেরি আপনি বসে আছেন দাঁড়াবেন সে গ্যারান্টি আছে আরো জোরে বলেন আছে আপনাকে দবা করা লাগবে কি দশ বছর পর না এখন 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 আর জোরে বলে মশা নবী এই তাও বুঝিয়েছিলেন যদি এই দুইটা শর্ত আর একটা সময় মেনটেন করে এখন দাওবা করতে পারো এখানে একটা আওয়াজ বেশি হচ্ছে এরা কারা এরা নিজেরা শুনছে না মানুষকে শুনতেও দিচ্ছে আপনি কি এটা জনসভা পেয়েছেন হ্যাঁ এটা এবার চলছে

এখানে তালা তালি করা এর কথা ওর কাছে লাগানো মানুষের সম্পর্ক নষ্ট করে দেওয়া যারা এখানে আছে আপনি এখনই চলে যান নয়তো আমরা দোয়া করলেও দোয়া কবুল হবে না যান চলে যান ওইটা একটু চলে যাচ্ছে যান তালা তালি করে মনে হয় যান চলে যান থেকে মাহফিল নষ্ট হবে যাই বের করে যেন রে যান তালা তালি চলে যান

কি করে ইসলাম পন্থীদেরকে দাবিয়ে রাখা যায় ভুল ধরা যায় ওরা এতদিন এই মিথ্যাটাই ছড়িয়েছে আমরা নাকি নারীদের বিরুদ্ধে আমরা নাকি নারীদের সম্মান দিতে জানি না আর ভাই এই পৃথিবীতে সব চাইতে বেশি সম্মান দিয়েছে নারীদেরকে ইসলাম বাংলাদেশেও যারা ইসলাম মেনে চলে তারাই নারীদেরকে মায়ের মতো মেয়ের মতো মনে করে ইসলাম যারা মানে আমি অপেন বলছি

একটা মেয়ে লোকের পর্দা হচ্ছে মখমন্ডল হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পোড়া শরীর ঢেকে রাখলে তার পর্দা আদায় হয়ে যাবে এটার সাপ আর যদি আজিমাত মানতে চান হাত মোজা পা মোজা উপরে হেজাব একেবারে সব কিছু ঢেকে দেন এটা একটা আজিমাত সেরকম মহিলা কি বাংলাদেশে কম না বেশি যে মহিলা কথা বলেছে জনসভায় মুসলমানও না হিন্দু একটা হিন্দু মেয়ে যদি তাও তো একটু ঢেকে ঢুকে এসেছে তো অনেক কিছু না ঢেকে আসার কথা ছিল কারণ ওদের ধর্ম ওইটা দেখবেন হিন্দরা যত বেশি মানে গান বাজনা নিয়ে থাকতে পারে তত বেশি তাদের দাম বেড়ে যায় এই ওদের নভেল নাটক সিনেমা থিয়েটার বই উপন্যাস ওরা যা লেখে হিন্দুদের যত লেখনী আছে সব দেখবেন খোলা মেলা কথা বোঝাতে পেরেছি আমার ভাইরা করে যদিও মুসলিমদের কোন ঘরে আমাদেরকে পাঠাতেন আপনি নিজের বাপ দাদার ধর্ম ছেড়ে অন্তত ইসলাম ধর্মে আসা অনেক বড় কঠিন হয়ে যেত হ্যাঁ যদিও তাদের আল্লাহ বিবেক দিয়েছে বিবেক যাদের আছে অন্য ধর্মের ভাইরা যারা বিভিন্ন জায়গায় বসে আছেন এটা রেকর্ড হচ্ছে শুনছেন লাইভ চলছে অন্য ধর্মে যারা আছেন আপনার কাছে সাড়ে চার হাজার ধর্ম এখন পৃথিবীতে অপেন আপনার বিবেক দিয়েছেন আল্লাহ এই বিবেকের কারণে আপনার প্রশ্ন হবে কি আমতে এখানে সত্যকে অনুসন্ধান করার জন্য আপনার বিবেক কাজে লাগান পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্মের একটাই মাত্র সত্য ধর্ম তার নাম ইসলাম হ্যাঁ কথা বলুন না কেন হ্যাঁ এটা যদি আপনার জাস্টিফাই করে চিন্তা ভাবনা গবেষণায় না মেলে বিবেকে তাহলে আপনার মানার দরকার নেই পৃথিবীর বহু ধর্ম আছে সেখানে বিবেক মেনে নেয় না খালি বাপ দাদা করেছে এই জন্য করে কিন্তু আমাদের এটা বাপ দাদা করেছে আমরা করি না আমরা চিন্তা ভাবনা করে করি এই যে আমাদেরকে মরে গেলে মাটি দেওয়া হয় অন্যান্য ধর্মে মাটি নেই তারা পুড়িয়ে ফেলে আরো বিভিন্ন কায়দা আছে

এই যে রোজা রাখলে আল্লাহর ঘোষণা আল্লাহর আজকের আয়াতের ভেতরে আছে ওয়ান تاسوম খাইরুল লাকুম ইন কুনতুম তালামুন যদি তোমরা রোজা রাখতে পারো তোমাদের জন্য ভালো হবে যদি তোমরা বসো কথাকার সবাই বলেন কার রোজা রাখলে প্রায় 27টা উপকার হয় এক নাম্বার উপকার আমাদের শরীরের ভেতরে। এইদিকে তাকান দুই কোটির উপরে প্রায় কোষ আছে কি আছে এটা আবিষ্কার করেছে মাত্র 2017 সালে জাপানের এক বিজ্ঞানী নোবেল প্রাইজ পেয়েছিল 2017 সালে চিকিৎসা বিজ্ঞানের উপরে নাম ওনার নামটা আজকে আমি লিখেছি নাম হচ্ছে ইওশোনারি ওশামি এই নাম উচ্চারণ করা শত কোটি ইওশোনারি ওশামি উনি অটোফেজি এটা আবিষ্কার করেছে এজন এ নোবেল দিয়েছে तमाम দুনিয়াবাসী মিলে তাকে নোবেল প্রাইজ দিয়েছে বলছে মানুষের শরীরের ভেতরে এই যে খাবারগুলো প্রতিদিনতে যেতেই থাকে এই খাবার দিলে কিছু বাড়তি কোষ তৈরি হয় এই যে আসল কষ্টগুলো আল্লাহ দই পটির উপরে দিয়েছে এর বেশি যেগুলো 11 মাস ধরে তৈরি হয় এই কষ্টগুলোকে যদি আপনি কন্ট্রোল করতে চান আল্লাহর দেওয়া কষ্ট যদি এই কোষ খেয়ে ফেলতে চায় তাহলে আপনাকে না খেয়ে থাকা লাগবে কমপক্ষে থেকে ত্রিশ দিন একাধারে যদি দিনের থাকে ওই যে কোষের পাশে কোষগুলো তৈরি হয় আল্লাহর দেওয়া ভাই কোষ মানে উনি তো বলছে প্রাকৃতিক নিয়মের কোষ তার মুসলমান না প্রাকৃতিক এই কোষগুলো যেগুলো অটোমেটিক তৈরি হয়ে আছে পরবর্তীতে যেগুলো আপনার বেশি বেশি খাবার খাওয়ার কারণে তৈরি হয় এই কোষগুলোর দ্বারা শরীরের ভেতরে ক্যান্সার আর টিউমার কি বললাম ক্যান্সার আর টিউমার এই দুইটা বেশি হতে থাকে এখানে অধিকাংশ মানুষের শরীরের দিকে এই সাড়ে হাত বড়ের দিকে তাকান দেখেন হালকা টিউমার আছে যেখানে হোক টিউমার দু একজনের শরীর বাদ দিয়ে প্রায় লোকের শরীর ক্যান্সার শরীরের ভেতরে কমপক্ষে রক্তে পাঁচ প্রকার হয় কত আপনি কি ঘুমাচ্ছে এই ক্যান্সার গুলো মুক্ত করার জন্য টিউমার মুক্ত হওয়ার জন্য এই পৃথিবীতে সবচাইতে বড় ঔষধ এই অটোফেসি যিনি আবিষ্কার করে জানিয়েছেন এই অসামী বিজ্ঞানী না খেয়ে থাকা উনত্রিশ থেকে ৩০ দিন দিনের বেলা একা দাল তাহলে ওই যে আসল কোর্স যেগুলো ছিল দুই কোটির উপরে আপনার নতুন যে কোর্স তৈরি হয়েছে খাবারের কারণে এগুলো সব এক মাস এভাবে রাখলে পোড়াটা শরীর কন্ট্রোল করে দেয় ওই আগের কোষগুলো এগুলো খেয়ে স্বাভাবিক করে ফেলে তখন ক্যান্সার থেকে আসলে দেখি জায়গায় আছে, কিনা কোন ধর্মীয় নিয়মে পরবর্তীতে বিভিন্ন ধর্মের বই পড়তে পড়তে দেখে হা আছে ইসলামে আছে যে এগারো বারো মাসের ভেতরে এক মাস না খেয়ে থাকা লাগবে একবার তিরিশ দিন আমি আজ গবেষণা করে নোবেল পেলাম বিষয়ে অথচ দেখছি সৃষ্টিকর্তা এই এই তথ্যটা হাজার হাজার বছর আগে মুসলমানদের কিতাবে অলরেডি দিয়ে দিয়েছে যারা ঈমানের দাবি করো তাদের প্রতি আমি রোজা লিখে দিলাম কাতাবামানে লিখে দেওয়া আর এখানে ফারাজুন দিতে পারতেনতেবা দিলেন কেন কাতা বামানেও লেখা ফারাজুন শব্দের যতগুলো অর্থ আছে এর ভিতরে একটা অর্থ হয় সেইটাও লিখে দাও কিন্তু সরাসরি ফারাজুন না দিয়ে কাতা বুন দিয়েছেন কেন এই যে জামিনটা পড়ে আছে এখানে এমিশাল জমিনজনি খান সাহেবকে বলিতে ভাই আমি এটা দিয়ে দিলাম জান এ কথার কোনো মূল্য আছে বলেন বলেন এখন যদি এটা দলিল করে স্বাক্ষর করে স্ট্যাম্প করে বলিয়ে নেন এ জমির তখন দাম নেই আর জোরে আরে দইটাই তো আমি দিলাম আগেরটাও তো দিয়েছিলাম আমি পরেরটাও আমি দিয়েছি আগেরটার কোনো মূল্য ওনার কাছে নেই কারো কাছেই নেই কিন্তু পরেরটার মূল্য আছে না নেই এত বেশি মূল্য হয়ে যায় তখন এই এক বিঘা জমির দাম দশ লক্ষ টাকা কথা বলে না কেন আল্লাহ পাক বলেন আমি রোজার বিধান এমনি ফরজ করে দিতে পারতাম